অনেকে আবার নামাজে দেখবেন তাশাহুদ পড়ার সময় কথা কোন আছে না নাই?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদে আঙুল কিভাবে রেখেছেন এটা নিয়ে ঠাট্টা অনেক আলোচকই করছে। এভাবে হাসতেছে, হাসার ছলে বলছে এ এভাবে করে, আবার হাসি দিচ্ছে। নাউযুবিল্লাহি মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসকে যারা এইভাবে হাস্যকরভাবে জাতির সামনে উপস্থাপন করে, তারা আবার বড় বড় মঞ্চে বসে বক্তব্য দিচ্ছে। সহিহ মুসলিম এগারোশো ছিয়ানব্বই থেকে বারোশো, মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড নয়শো ছয় সাত হাত নয়শো ছয় এবং সাত নম্বর হাদিসে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল হাত ডান হাত মুষ্টিবদ্ধ করে শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করতেন। এটাকে কটূক্তি করছেন কেন? আমরা বুঝলাম না, এটাকে আপনি কটূক্তি করতেছেন কেন? এ হাদিস কি সহিহ মুসলিমে নেই? এ হাদিস কি মিশকাতুল মাসাবির কিতাবে উল্লেখ করা নেই? তাহলে আপনারা না জেনে কথা বলছেন কেন? ওমান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ এমন কোন কথা বলবে যা বিশ্বনবী বলে নাই, ওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানাকে জাহান্নামে করে নেয়। হাদিস সহিহ বুখারী প্রথম খণ্ড একশো ছয় সাত আট নয় দশ। কাজেই আপনাদেরকে আমরা নাসিহা করছি, সতর্ক হন।